Guys, welcome back to my channel. আমি তোমাদের বলেছিলাম আমি কাপড় বুনি, তা তোমরা বিশ্বাস করোনি, দেখে নাও নিজের হাতে তৈরি করেছি, কেমন হয়েছে বলে দিবে। আর আমি শুধু একা নয়, আমার একটা বৌদি বোনে, বৌদির সাথে আমি বুনি, দেখে নাও ডিজাইনটা। আর যদি কেউ তৈরি করতে দিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো। এটা ব্যাগ, ব্যাগের এক পাশ দেখে নাও, আর বুনছি কেমন করে সেটা দেখে নাও। এই দেখো, কিছু করে তো কিছু করতে হবে, এমনি দেখলে হবে না, আমি সব দিকে এক্সপার্ট। তোমার জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ কিচ্ছু না করা নয়। তো তোমরাই দেখে নাও করতে পারছি না করি না, না মিথ্যে কথা বলছি। অনেকগুলো কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো এমন আছে না, আমার অনেক বাড়ির লোক দেখে আমার ভিডিও করাই বন্ধ করে দিচ্ছে, কিন্তু কি করব, তোমাদের কমেন্টে নিয়ে। ভালো হয়েছে তো দেখে নাও, বাই।